নমস্কার। দেখুন, মহাভারতে বারবার Yudhishthira তার ভাইদের প্রাণ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। একবার বনবাসকালে সেই যমুনার উৎপত্তিস্থল বিশাখযূপ অরণ্যে মৃগয়া করতে বেরিয়েছেন ভীমসেন। হঠাৎ এক পর্বতকন্দরে এক মহাকায় সর্প তাকে জড়িয়ে ধরলেন। কিছুতেই তিনি তার পাশ থেকে নিজেকে মুক্ত করতে পারছিলেন না, অযুত হস্তির বল থাকা সত্ত্বেও না। তখন তিনি তাকে প্রশ্ন করলেন, আপনি আসলে কে? তিনি বললেন, আমি তোমার পূর্বপুরুষ রাজর্ষি নহুষ, দেবলোকে ছিলাম, ঋষি অগস্ত্যের শাপে ভ্রষ্ট হয়ে পৃথিবীতে এসেছি। তুমি আমার ভক্ষ্য, তোমাকে ভক্ষণ করে আমি আমার এখন ক্ষুধা নিবৃত্তি করতে চাই। এদিকে দীর্ঘক্ষণ ভীমসেন ফিরছেন না দেখে Yudhishthira ঋষি ধৌম্যকে সঙ্গে নিয়ে বেরোলেন। গিয়ে দেখলেন এই পরিস্থিতি। তখন সেই সর্পবেশী রাজর্ষি নহুষ Yudhishthira কে বললেন, তুমি যদি দুটি প্রশ্নের উত্তর দিতে পারো তবেই তোমার এই ভ্রাতা ভীমসেনকে মুক্তি দিতে পারি। যে দুটি প্রশ্ন রাজর্ষি নহুষ এই Yudhishthira কে করলেন সে দুটি হচ্ছে ব্রাহ্মণ কে আর জ্ঞাতব্য কে। তখন Yudhishthira যে উত্তর দিয়েছিলেন সেটা হলো এই, যে ব্যক্তির মধ্যে সত্য, দান, ক্ষমা, দয়া, সচ্চরিত্র, অহিংসা, তপস্যা এই গুণগুলি বর্তমান থাকে তিনিই ব্রাহ্মণ। যার মধ্যে থাকে না তিনি শূদ্র। জন্মসূত্রে ব্রাহ্মণের মধ্যে যদি এই গুণ না থাকে তবে তিনি শূদ্র। জন্মসূত্রে শূদ্রের মধ্যে যদি এই গুণগুলি উপস্থিত থাকে তবে তিনিই ব্রাহ্মণ। আর জ্ঞাতব্যকে এই প্রশ্নের উত্তরে তিনি বললেন যে সেই পরম ব্রহ্ম যাকে জানতে পারলে আর কোনো শোক থাকে না, সুখ দুঃখের অতীত, এই পরম ব্রহ্মই আমাদের একমাত্র জ্ঞাতব্য। এই প্রশ্নের উত্তর শুনে নহুষ অত্যন্ত প্রীত হলেন এবং Yudhishthira কে বললেন, আমি তোমার ভ্রাতা ভীমকে মুক্তি দিচ্ছি। এরপর নানান দার্শনিক আলাপ সেরে রাজর্ষি নহুষ Yudhishthira এবং ভীমকে আশীর্বাদ করে দেবলোকে ফিরে গিয়েছিলেন। নমস্কার।